এখানে দিয়ে দেওয়া হয়েছে। ঢাকা, নরসিংদী, গাজীপুর, এইভাবে কিন্তু আপনি শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এভাবে দেখেন রাজবাড়ী। আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর বাংলাদেশের শিক্ষিত বেকারদের জন্য খুবই চমৎকার একটা সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে। আপনারা ফ্রিতেই ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, পাশাপাশি শেখার জন্য যে আপনাদের সময়টা ব্যয় হবে, এই সময়টা ব্যয় হওয়ার কারণে সরকার আপনাদেরকে ভাতা প্রদান করবে। প্রত্যেকটা স্টুডেন্ট ১৮,০০০ টাকা করে ভাতা পাবেন। তার মানে বুঝতেই পারছেন, একদম সোনায় সোহাগা। আপনি ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখবেন, পাশাপাশি আবার টাকাও পাবেন। তো বর্তমান প্রেক্ষাপটে যে সকল শিক্ষিত বেকার যুবক যুবতী আছেন তাদের এই সুযোগগুলো কাজে লাগানো উচিত বলে ব্যক্তিগতভাবে মনে করছি। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেয়া হয়েছে। এই যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু এই দায়িত্বটা পালন করছে, বা এই কার্যক্রম বা এই কর্মসংস্থান সৃষ্টির যে দায়িত্ব সেটা কিন্তু তারা আসলে নিয়েছে। এখানে দেখুন যোগ্যতা দেয়া রয়েছে, কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ থাকতে হবে। আমি আগেই বলেছি এটা শিক্ষিত যুবক যুবতীদের জন্য। এবং একটু যদি নিচে আপনারা খেয়াল করেন যে এখানে প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ শেষে প্রত্যেকটা শিক্ষার্থীকেই কিন্তু 200 টাকা হারে ভাতা প্রদান করা হবে। এটা কিন্তু দৈনিক, মানে প্রত্যেক দিন আপনাকে 200 টাকা করে ভাতা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, যারা শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছেন তারা এই কোর্সটা করতে পারেন, নিজের একটা ফ্রিল্যান্সিং কেরিয়ার আসলে তৈরি করতে পারেন। দেখুন ক্লাসের সময়কালও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, 3 মাস ব্যাপী, 6 দিনই হচ্ছে ক্লাস হবে, দিনে 8 ঘন্টা করে মোট 45টি ক্লাস হবে। টোটাল 600 ঘন্টার একটা কোর্স কিন্তু তারা চালু করেছে। আরেকটু যদি এখানে খেয়াল করেন, এই প্রকল্পটি পরিচালিত করবে এই মুহূর্তে আমরা যাদের ওয়েবসাইটে রয়েছি, স্বনামধন্য এই IT প্রতিষ্ঠান ই-লার্নিং, যেটা এই প্রতিষ্ঠানটি কিন্তু দায়িত্ব পালন করবে। তবে এখানে একটা কিন্তু আছে, বাংলাদেশের সবাই কিন্তু এই প্রজেক্টে ইনভলভ হতে পারবে না। তবে আমি মনে করছি 2-4 দিন পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষই হয়তো সুযোগ পাবে, এক এক করে হয়তো বা বিভিন্ন জেলা নিয়ে কার্যক্রম শুরু হতে পারে। দেখুন এখানে 16টি জেলা উল্লেখ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র তারাই কিন্তু এখানে বর্তমান প্রেক্ষাপটে আবেদন করার সুযোগ পাচ্ছে। দেখুন ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ, এই যে উল্লেখিত 16 জেলা কিন্তু বিশেষ করে বর্তমানে আবেদন করতে পারবে। আমরা যদি এখানে একটু ক্লিক করার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে ১৬ জেলার যে কন্ট্যাক্ট নাম্বার এবং স্থান বা অফিসের ঠিকানা সেগুলো কিন্তু দেয়া রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি এখানে কর্পোরেট অফিস অর্থাৎ প্রধান যে অফিস, প্রধান যে ব্রাঞ্চ সেটিও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং হটলাইন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি ঢাকা ডিভিশনে দেখি, ঢাকা ডিভিশনে কোথায় কোথায় ব্রাঞ্চ রয়েছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। ঢাকা, নরসিংদী, গাজীপুর, এভাবে কিন্তু আপনি শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এভাবে দেখেন রাজবাড়ী আছে। আবার যদি রাজশাহী ডিভিশনের কথা বলি তাহলে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া ব্রাঞ্চ, এখান থেকে রাজশাহী ব্রাঞ্চ, নাটোর, জয়পুরহাট পর্যন্ত কিন্তু এখানে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁও কিন্তু এখানে ইনক্লুড রয়েছে। চট্টগ্রাম ডিভিশন থেকে দেখেন কুমিল্লা জেলা, ফেনী জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর কিন্তু এখানে রয়েছে। এই যে লক্ষ্মীপুর ব্রাঞ্চ, কক্সবাজার, চট্টগ্রাম, এইগুলো কিন্তু রয়েছে। আপনারা যে যে বিভাগে রয়েছেন আপনারা এখান থেকে জেলার তালিকা, হটলাইন নাম্বার, ঠিকানা এগুলো দেখে যোগাযোগ করতে পারবেন এখান থেকে বের করে করে। আর অবশ্যই এখানে আমি আবারও বলছি, শিক্ষিত ব্যক্তিরা চান্স পাবে, যারা ন্যূনতম এইচএসসি পাস করেছে শুধুমাত্র তাদের জন্য। আমরা যদি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করি যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সে প্রসেসিংটা যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা, তাহলে এখানে দেখুন একটা নির্দেশনা দেয়া হয়েছে যে সপ্তম ব্যাচে ভর্তির সময়সীমা শেষ, পরবর্তী ব্যাচে ভর্তির বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশ করা হবে, সাথেই থাকুন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার তৈরি করতে চান এবং পাশাপাশি সময়টা ব্যয় হবে বলে একটা ভাতাও পেতে চান, তারা কিন্তু এই যে ই-লার্নিং যে ওয়েবসাইটটি রয়েছে এটি প্রতিদিন একটু ভিজিট করার চেষ্টা করবেন, এখানে নোটিশগুলো দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি পরবর্তী ব্যাচে সুযোগ পেয়ে যেতে পারেন এবং খুব দ্রুতই আপনার কেরিয়ারটাকে বেকারত্বের জায়গা থেকে একটা স্মুথ জায়গাতে পৌঁছে দিতে পারেন। তো এই তথ্যটি অবশ্যই আপনাদের কাজে লাগবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। বাকি জেলাগুলোতে যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।